কেঁদে বললেন, যদি রজস্বলা হয় আমাদের শরীরে তবে কি হবে জানো? আমাদের লোকে ঘৃণা করবে, দেবতার পুজো করতে পারবো না, মন্দিরে যেতে পারবো না, উপায় কি হবে? ব্রহ্মপিতা ব্রহ্মা বললেন, তোমাদের এক মাসে তিন দিন প্রবল রজ প্রবৃত্তি থাকবে। মায়েরা শুনবেন মন দিয়ে, তিন দিন প্রবল রজ প্রবৃত্তি থাকবে, তিন দিন পরে চার দিনে দিনে তোমরা স্নান করবে। এইবার এইখানে আমার বলা কর্তব্য এই জন্যে, আপনার শুনলে চমকে যাবেন, এগুলো আগেকার মায়েরা করতে এখন আর কেউ মানছে না। এই জন্য আমাদের অসময়টা দুঃসময় চলে আসছে, ভালো সময়টা খারাপ আসছে কেন? আমরা মানছি না বলে। বরাহ পুরাণ বলল, কোন মহিলা যদি রজস্বলা অবস্থায় থাকে তার বাড়িতে কতকগুলো কাজ করা বন্ধ। কি? তিনি এক পাশে আলাদা বিছানা করে তিন দিন শুয়ে থাকবেন, বাড়ির কোনো জিনিস স্পর্শ করতে পারবেন না। শাস্ত্র বলল পারবেন না, তাকাবেন, পারবেন না। এইবার সবাই তাকান, রান্নাশালে ঢুকতে পারবেন না, রান্না করতে। একজন আমাকে বলে, দাদা আমার তো না খেয়ে মরতে হবে গো। বলে কেন? আমার স্বামীও চাকরি করে, আমিও করি, আমার একটা বাচ্চা স্কুলে যায়, আমরা কি করবো? বলে এত চাকরির টাকা একটা লোক রেখে দাও, তাকে দিয়ে তিন দিন রান্না করাও। যদি আপনার স্বামী কাজ না করে আপনি করেন, আপনি অসুস্থ অবস্থা থাকেন, আপনার স্বামী রান্না করতে পারলে আপনার স্বামীকে করাবেন। যদি দেখেন না স্বামী করতে পারবে না, বাইরে কাজে যায়, আমাকে কাজ করতে হবে, ছেলে স্কুলে যায়, হাম দো হামারা এক। এখন তো আমরা সনাতনীরা কি, হাম দো হামারা এক, আমরা আমি আমার স্ত্রী আর একটি ছেলে, এটাই তখন নিয়ম। হাম দো হামারা এক, দো নয়, ফোর নয়, চার নয়, আমরা তিনজন। এখন কি করব? মায়েরা যদি দেখেন যে আমার বাড়ির বাচ্চাটার জন্য রান্না করতে হবে, আমি অসুস্থ অবস্থায় আছি, আপনি করবেন, এরও বিধান দেওয়া আছে। তবে করবার আগে কয়েকটা নিয়ম বলে যে এটা করবেন। যখনই রান্নাঘরে ঢুকবেন, ওই রান্নাঘরটা হচ্ছে কার মন্দির? ওই রান্নাঘরটা হচ্ছে অন্নপূর্ণার মন্দির। ওই অবস্থায় রান্নাঘরে ঢুকবার আগে অন্নপূর্ণাকে স্মরণ করে বলবেন, মা অন্নপূর্ণা, তুমিও নারী, আমিও নারী, আমি অগত্যা বাধ্য হয়ে কাজ করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে রান্না করতে হবে। আর একবার কি করবেন? হরে কৃষ্ণ মহামন্ত্র বলে আপনি রান্না শুরু করবেন, অপরাধ আপনার হবে না। কিন্তু আপনাকে আলাদা বিছানায় শুয়ে থাকতে হবে। যদি আপনার মেয়ে বড় হয়েছে, তেরো চোদ্দ, মায়ের কাছে শুই, সেদিন মায়ের কাছে মেয়ে পর্যন্ত শুতে পারবে না। আপনার ছেলে যে আট দশ বছর হয়েছে আপনার কাছে শুয়ে থাকে, আপনার কাছে শুতে পাবে না। কোন পুরুষ স্বামী থাকতে পারবে না। কেন?
ওই সময় আপনাকে আলাদা থাকতে হবে। তবে হ্যাঁ, যদি ছোট বাচ্চা স্তন দুগ্ধ পান করে তাকে আপনি রাখতে পারেন, এগুলো নিয়ম আছে। কিন্তু এটুকু মাথায় রাখবেন মায়েরা, খুব দামি কথা, মহাভারতের শান্তি পর্ব পড়ে দেখে নেবেন। মহাভারতের শান্তি পর্ব পরিষ্কার করে বলল, রজস্বলা অবস্থায় কোন পুরুষ যদি নারীর সঙ্গে সঙ্গ করে বা মিলন করে, তাকে সরাসরি নরকে যেতে হয়। কথাগুলো কানে নেবেন, আপনাদের লাভ আছে। আমি আমার কথা বলি নাই, আমি শাস্ত্রের রেফারেন্স করছি। আমি কিন্তু শুনে বলি নাই, আমি কিন্তু দেখে বলছি। তাকাবেন, কি বললাম সবাই লক্ষ্য করুন। রজস্বলা অবস্থায় মহাভারতের শান্তি পর্ব বলছে, কোন পুরুষ স্বামী স্ত্রী যদি মিলন করে তবে সেই পুরুষকে নরকে যেতে হয়। সুশ্রুত সংহিতা, বইটার নাম সুশ্রুত সংহিতা। সুশ্রুত ঋষি বলছেন যে যদি কোনো পুরুষ রজস্বলা অবস্থায় নারীর সঙ্গ করে, ওই পুরুষের তিনটে জিনিস চলে যায় খুব তাড়াতাড়ি। কি? চোখের জ্যোতি, শরীরের বল আর মাথার বুদ্ধি। এই তিনটে জিনিস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সাবধান থাকবেন আপনারা। বরাহ পুরাণে বরাহদেব নিজের মুখে বললেন, তিন দিন মায়েরা মন্দিরে ঢুকতে পারবেন না, মন্দিরে বিগ্রহ স্পর্শ করতে পারবেন না, মন্দিরের ভেতরে প্রণাম করতে পারবেন না। তবে আপনি মানসিক জপ করতে পারেন। আমি দূর থেকে প্রণাম করবেন, গুরু মন্ত্র জপ করবেন, হরে কৃষ্ণ মন্ত্র জপ করবেন, মন্দির ওখানে আপনি এখান থেকে প্রণাম করবেন, আপনার কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি ঢুকতে পারবেন না। তিন দিন পরে চার দিনের দিনে স্নান করবেন, ওই দিন কিন্তু পুজো পাঠের জন্য নয়, দুটো কারণে। বরাহদেব বললেন দুটো কারণ কি কি? একটা হচ্ছে প্রতিস্পর্শ, আর দু নম্বর হচ্ছে কি রান্না বান্না করা। পঞ্চম দিনে স্নান করে আবার আপনারা আগের মতো নিজের সমস্ত কাজ করবেন, ভগবানের সেবা করবেন। আমি আপনাদের খুব দুঃখ দিলাম, কষ্ট।